দর্শক, আজকে আবারও চলে এলাম ব্যাটারি রেট জানানোর জন্য। আজকে ব্যাটারি রেট কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজকে যে পানি ব্যাটারিগুলো দেখছেন এগুলো কিন্তু অটো রিক্সার পানি ব্যাটারি, এই যেগুলো পিস হিসেবে বিক্রয় করা হয়। এই যে ব্যাটারি দেখছেন সেগুলো একটা আট আজকের বাজারে ছয় হাজার আটশো টাকা পিস পুরাতন ব্যাটারি। দর্শক দেখছেন যে ব্যাটারিগুলো, এইটাই কিন্তু অটো মিশুকের না, অটো রিক্সার ব্যাটারি। এই ব্যাটারিগুলোর ওজন বত্রিশ থেকে তেত্রিশ কেজির মতো হয় পানি ছাড়া। আরও ব্যাটারি দেখাচ্ছি, যেগুলো সোলার, আইপিএস এবং অন্যান্য ব্যাটারি, মিশুকের ব্যাটারি, সেগুলো কিন্তু কেজি হিসেবে আজকে একশো অষ্টআশি টাকা কেজি। দুদিন তিন দিন আগে কিন্তু কিছু দাম কম ছিল, এখন কিন্তু আবার দাম বাড়তিছে। দেখুন ইজি বাইক, ইজি বাইক যেটা, সেটা ব্যাটারির দাম কিন্তু কিছুটা কম, যার কারণ হচ্ছে এই ব্যাটারিগুলোর ওজনও কিন্তু কিছুটা কম। পাউডার ব্যাটারি, সেই পাউডার ব্যাটারিগুলো কিন্তু আজকের বাজারে আরও দু টাকা বৃদ্ধি পেয়েছে। আজকে পাউডার ব্যাটারি একশো চুরানব্বই টাকা কেজি। এই যে পাউডার ব্যাটারিগুলো দেখছেন, এগুলো পুরাতন পাউডার ব্যাটারি আজকে একশো চুরানব্বই টাকা কেজি। দুদিন আগেই নব্বই একানব্বই ছিল, সেটা আজকে একশো চুরানব্বই টাকা কেজি পাউডার ব্যাটারি। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় কিংবা কাজে আসে, তাহলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।